আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, টোনটা একটু কমিয়ে দাও। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা পাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা পাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জলে জ্বালালো গো। আল্লাহ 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 আল্লাহ। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা চার্জিং, বিনা কারেন্টে, বিনা তারের সাহায্যে, বিনা সোলার সিস্টেমে এখন দুনিয়াতে এরকম কেউ মানুষ আছে, কেউ এমন এই আবিষ্কারক আছে যে কেউ লাইট জ্বালিয়ে দেবে? কিন্তু দেখেছেন কোনোদিন এই জোনাকির পিছনে টিপ টিপ করে লাইট জ্বালায়? কোনোদিন দেখেছেন যে জোনাকি কোনো জোনাকির পিছনে কোনো মিস্ত্রি তার দিয়ে ঘোরাঘুরি করে, সুযোগ পেলে লাগিয়ে দেবে? না। কোনোদিন দেখেছেন এর পিছনে দুটো তার ঝুলছে, গিয়ে কানেক্ট করবে কোনো জায়গায়? না।
আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় দিয়ে রেখেছে। একটু আগে এটা আমি বললাম যে আল্লাহকে আমরা মালিক মানি কেন, এই কারণে প্রত্যেক জায়গায় তার প্রমাণ দিয়ে রেখেছে। কোনটা তুমি অস্বীকার করবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত হাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত হাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের অত্যন্ত খুশির খবর এবং শুকরিয়া জ্ঞাপন করি শুকরিয়া জ্ঞাপন করি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। এই যে এত বড় প্রতিষ্ঠান দেখছেন, এই যে মসজিদ, এই মাদ্রাসা, এই যে একটা নুরানি আলোর জ্যোতি, ये जो जल रहा है, ये अल्लाह रब्बुल इज्जत किसी ना किसी के बिना पर एक काम अंजाम देते हैं। तो ऐसे ही सोचिए, वैसे ही समझिए, हमारे बीच अभी तशरीफ फरमा वो शख्सियत है जिनके बस कदम रंजाई की जो देरी थी, अल्लाह रब्बुल इज्जत ने उसको कबूल फरमाया और हज़रत की सरपरस्ती और मुआविनीन की उनकी जो जो तकाजा थी अल्लाह रब्बुल इज्जत उनके हज़रत के माध्यम से पूरा मुकम्मल फरमाए हैं। तो ये जो मदरसा है, इस मदरसे के सरपरस्ती मान लीजिए, रहनुमाई मान लीजिए और सेक्रेटरी मानिए, मुअज़्ज़ज़ सेक्रेटरी इस मदरसे के और हज़रत हमारे बहुत ही इलाका के एतबार से काम करते हैं, खादिमुल कुरान भी है जनाब हज़रत मोहम्मद हाजी अकराम साहब। हज़रत तशरीफ़ लाए, हम बहुत मशकूर और ममनून हैं हज़रत के कि हज़रत इतनी मसरूफियत में अपना वक्त निकाल कर हमारे बीच तशरीफ़ फरमाए हैं और बच्चों के हौसला अफजाई के लिए, असातिज़ा किराम की हौसला अफजाई के लिए हज़रत तशरीफ़ है, उसके लिए हम बहुत दिल की गहराई से शुक्र अदा करते हैं। अब वक्त बहुत कम है, हम भाई इसके बताएंगे जो हमारे শিল্পী উনি বলছিলেন উনি ওইটা সম্পূর্ণ করে নিন সংক্ষেপে সময়ে, তারপর আমাদের বক্তা সাহেব কথা বলবেন।
যাই হোক, আমাকে দুটো গজল বলার জন্য বলা হয়েছে। এই ভারতবর্ষে আমরা স্বাধীন ভারতবর্ষ, তো আমরা এই দেশেতে থাকি, কিন্তু এখন আগে কত সুন্দর দিন ছিল, সোনার দিন, সোনার ভারতে থাকতাম, সোনার দিন, এবং সোনার ভারতবর্ষ আছে, কিন্তু কিছু মানুষ পরিবর্তন হওয়ার কারণে আমাদের এই সোনার দিন আমাদের আমাদের কাছে আর নেই। তো এই স্বাধীনতার গোপন ইতিহাস আমাকে যেটা বলার জন্য বলা হয়েছে, প্রতিবাদী গজল, আমি ছোট করে বলি, তারপরে এই মাদ্রাসা আজকের এই জলসা সম্পর্কে বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আজকের এই সোনার ভারত সম্পর্কে কি লিখছে? এই ভারতের স্বাধীনতায়, ওগো এই ভারতের স্বাধীনতায় কত হয়েছে সংগ্রাম, কত হয়েছে সংগ্রাম। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। আজ ইতিহাস থেকে দিচ্ছে মুছে, আজ ইতিহাস থেকে দিচ্ছে মুছে মুসলিম সংগ্রামীদের নাম, মুসলিম সংগ্রামীদের নাম। অবদানের বদলে আজকে তাদের করছে অপমান, অবদানের বদলে আজকে তাদের করছে অপমান। এই ভারতের স্বাধীনতায় কত হয়েছে সংগ্রাম, তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। তখন এই ভারত থেকে বাংলাদেশ পাকিস্তান আলাদা ছিল না, তারপরে আস্তে আস্তে ভাগ হলো, আলাদা হলো। এই আলাদা হওয়ার ক্ষেত্রে আলাদা যখন হলো, তখন কতজন যাকে পাকিস্তানকে ভালো লেগেছিল চলে গেছিল, যারা বাংলাদেশকে ভালো লেগেছিল চলে গেছিল, কিন্তু পূর্বপুরুষরা কবি সেই সম্পর্কে লিখছে দেখো।